হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? সোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে রান্না করব তেলাপিয়া মাছ। তেলাপিয়া মাছগুলোকে কেটে ধুয়ে দিচ্ছি। মাছে তো পরিমাণ মতন লবণ দিয়ে দিয়েছি, পরিমাণ মতন হলুদ দিয়ে দিলাম। মাছগুলোকে এবার নুন হলুদ ভালো করে মাখিয়ে নেব, নিয়ে তারপরে রান্নার পর্বে যাব। আজকে তেলাপিয়া মাছগুলো আমি কিভাবে রান্না করব তোমাদের সাথে সেটাই শেয়ার করব। তো মাছগুলোকে আমি নুনটার হলুদটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। আজকে আমি মাছটা একটু আলু বেগুন দিয়ে রান্না করব। তো ভালো করে দেখো নুন হলুদ কিন্তু মাখিয়ে নিয়েছি। মাছে যদি একটু ভালো করে নুন হলুদ না মাখিয়ে নেওয়া হয়, মাছগুলোর ভেতরে কিন্তু লবণ যাবে না, সেটা খেতেও ভালো লাগে না। আর এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা কিন্তু গরমও হয়ে গেছে। আমি সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এখন মাছগুলোকে আগে আমি সব ভেজে নেব। মাছগুলো সব আমি একটু লাল করে ভেজে নেব, কিন্তু খুব যে খটমটে করব তা না, কারণ খুব খটমটে করলে পরে মাছ কিন্তু ভালো লাগে না অত ভাজা। তবে একটু লাল লাল করে ভেজে তুলে নেব আমি। আমি মাছগুলো ভেজে একটু জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, কিন্তু যাই হোক আমি দুঃখিত, জিরে ফোড়নটা আমি দেখাতে পারলাম না। তো জিরেটা ফোড়ন দেওয়ার পরে আমি আলু দিয়ে দিয়েছি। আলুগুলোকে আমি একটু লাল লাল করে ভেজে নেব। তো আলুগুলো কিন্তু একটু লাল করে ভাজা হয়েছে। আমি এই সময় একটু টমেটো দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে আমি আর একটু ভেজে নেব। টমেটোটা দেওয়ার পরে কিন্তু আমি আরেকটু ভেজে নিয়েছি। আলুটা দেখতেই পাচ্ছ বেশ লাল লাল করে ভাজা হয়েছে। এখন আমি মশলা দিয়ে দিলাম। এই মশলার মধ্যে আছে জিরে, আদা আর কাঁচা লঙ্কা বাটা। কারণ বেগুন দিয়ে আলু দিয়ে কিন্তু খুব বেশি মশলা দিয়ে ভালো লাগে না, অল্প মশলা দিয়েই কিন্তু ঝোলটা ভালো লাগে। আর আমি মশলার বাটিটা ধোয়া একটু জল দিয়ে দিলাম। জলটা দিয়ে আমি একটু মশলা কষিয়ে হলুদ দিয়ে দিচ্ছি পরিমাণ মতন, আর পরিমাণ মতন লবণ দিয়ে দেব। লবণটা দিয়ে আমি আবারও ভালো করে একটু কষিয়ে নেব।
একটু জল দিয়ে মশলাটা কষালে কি হয়, মশলাটা সুন্দর কষানো হয়, ওই কষানোটা বেশ ভালো হয়। তো দেখো অনেকটাই কিন্তু কষানো হয়ে গেছে। দেখো এইবার কিন্তু কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি যতটুকুনি দরকার, কারণ একটু ঝোল ঝোল করে তরকারিটা রান্না করব। যেহেতু বেগুন দিয়ে আলু দিয়ে ঝোল হবে, সেহেতু একটুখানি ঝোল ঝোলই তরকারিটা ভালো লাগে। আমি জল দিয়ে দিচ্ছি, এবার একটু চাপা দিয়ে দিচ্ছি। দেখো আমি ঢাকনাটা আলগা করে দিচ্ছি, তরকারিটা কিন্তু টকবক করে ফুটছে, বেশ খানিকটাই কিন্তু ফুটেছে। আলুটা প্রায় সেদ্ধর কাছাকাছি। আমি জোরে চাপলাম না, কারণ আলুটা তাহলে দুই ভাগ হয়ে যাবে। এই সময় কিন্তু এখন আমি বেগুনগুলো দিয়ে দেবো। আমি বেগুনটা বলকে দিচ্ছি, কারণ বলকের বেগুন কিন্তু খুব ভালো লাগে খেতে। জানি না তোমরা কতটা ভালোবাসো, যদি বলকের বেগুন খেতে ভালোবাসো এইভাবেই দিও, আর যদি বলকের বেগুন না ভালোবাসো তাহলে তোমরা ভেজে খেলে ভেজেই দিবা। বলকে বেগুনটা কিন্তু দিলে পরে বেগুনটা খেতেও ভালো লাগে, আর বেগুনটা কিন্তু টাইম মতন দিতে হবে, টাইম মতন নামাতে হবে, তাহলে বেগুনটা বেশ গোটা গোটাও থাকে, ভালো লাগে খেতে। তবে মাছগুলোও দিয়ে দিচ্ছি একসাথে, মাছ বেগুন সবটাই একবারে সেদ্ধ হয়ে যাবে। বেগুন গোটা গোটা রাখতে চাইলে কিন্তু এইভাবেই রান্না করতে হবে, কারণ বেশি সেদ্ধ হয়ে গেলে কিন্তু গলে যাবে। তো আমি মাছ বেগুনটা দিয়ে আবারও ঢেকে দিচ্ছি। দেখো মাছের ঝোলটা কিন্তু এবার হয়ে গেছে। দেখো বেগুনগুলো দেখো কত সুন্দর গোটা গোটা রয়েছে, এদিকে সেদ্ধও হয়ে গেছে। এইভাবে কিন্তু বেগুন দিয়ে মাছের ঝোল খুব ভালো লাগে খেতে। আর এই সময় আমি একটু জিরে গুঁড়ো, জিরে আর ধনে গুঁড়ো করে আমি রেখে দিই সব সময়ের জন্যে, তো সেই গুঁড়োটাই আমি একটু মাছের ঝোলে দিয়ে দিলাম। এইভাবে কিন্তু খুব ভালো লাগে মাছের ঝোলটা। এইবার আমি নামিয়ে নেব, একটুখানি মিনিটখানিক মতন পরে আমি নামিয়ে নেব। তো আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করো। নামিয়ে নিয়েছি তরকারিটা, দেখো কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু এই তরকারিটা খুব ভালো লাগে। তো তোমাদের কার কার ভালো লাগলো অবশ্যই করে কমেন্ট করো। আর এইভাবে তরকারিটা রান্না করে খেয়ে দেখো, দারুণ লাগে খেতে। তো আজকের মতন এই অবধি, পরের ভিডিওতে আবার দেখা হবে। টাটা বন্ধুরা।